একসময় যে বিশ্ববিদ্যালয়ে হিজাব পরলে ছাত্রীদের লাঞ্ছনার অভিযোগ পাওয়া যেত, এবার সে বিশ্ববিদ্যালয়ে বিশ্ব হিজাব দিবসে ১,০০০ নারী শিক্ষার্থীকে হিজাব উপহার দিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ।
হিজাব দিবসে আমরা অনেকে অনেক ধরনের প্রোগ্রাম করে, যে হিজাব র্যালি করে অনেকে, বা হচ্ছে হিজাবোফোবিয়ার বিরুদ্ধে হচ্ছে প্রোগ্রাম করে। তো আমাদের ছিল যে হিজাব আমরা দিব নারীদেরকে হিজাব দিবসে, এবং সেই হিজাব হচ্ছে আমাদের একটা প্রতিবাদের প্রতীক হবে।
রোববার সকাল থেকে দুপুর পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা কলাভবন সংলগ্ন বটতলা থেকে হিজাব সংগ্রহ করেন। এ সময় হিজাব ও নিকাব পরিধান করায় নানা সুবিধা ও অসুবিধার কথা তুলে ধরেন ছাত্রীরা।
এখন পর্যন্ত কোনো রকম ওরকম ইভটিজিং বা হচ্ছে হিজাব পরার কারণে যে কটূক্তি, ওরকম খুব খুব একটা ফেস করিনি। এখন তারা যে পরে না, এটা অবশ্যই তাদের চয়েস।
যে হিজাব পরে তাকে হিজাব করার স্বাধীনতা যেমন দিতে হবে, যে করতে চায় না সেও যেন না করার সেই স্বাধীনতাটা পায়। তো আমার কাছে মনে হয়েছে যে হিজাবটা সবাই খুব সহজভাবে নিলেও নিকাব নিয়ে সবার মধ্যে খুব একটা মানে খারাপ ধারণা আছে।
নিকাব করাটাকে অনেক সময় মহিলা টিচারদের মাধ্যমে আমাদেরকে চেক করা হোক, কিন্তু দেখা যায় অনেক সময় আমাদের পুরুষ টিচাররা আমাদেরকে ফোর্স করেন যেন পরিবার হলে আমরা তাদেরকে চেহারা দেখাই। এটা নিয়ে যে একটা ফোবিয়া তৈরি হয়ে গেছে হিজাবটা নিয়ে, তো সেই ফোবিয়ার বিরুদ্ধে আর কি আমরা কাজ করতে চাই। হিজাবটাকে নর্মালাইজ করার জন্য, এটা একটা মুসলিম নারীদের আইডেন্টিটি, মুসলিম নারীদের ফরজ একটা বিধান।
নারীর পোশাক ব্যবহারের ক্ষেত্রে তার পূর্ণ স্বাধীনতা থাকলেও ধর্মীয় অনুশাসন মেনে চলার পক্ষে মত দিয়েছেন মুসলিম শিক্ষার্থীরা। তাদের প্রত্যাশা, অচিরেই হিজাব ও নিকাব ব্যবহারে সামাজিক প্রতিবন্ধকতাগুলো দূর হয়ে উদিত হবে নতুন সকাল। Mohammad Sayem, RTV.